সোনারগাঁয়ের সবচেয়ে জনবহুল ও ব্যস্ততম সড়ক মোগরাপাড়া চৌরাস্তা। এই সড়কে প্রায় আশেপাশের দোকানপাট ও অফিস থেকে ফেলা ময়লার স্তূপ জমে থাকে। আর এই ময়লার স্তূপের কারণে সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়। আজ ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে দীর্ঘদিনের জমে থাকা এই ময়লার স্তূপ পরিষ্কার করল বিডি ক্লিন সোনারগাঁওয়ের স্বেচ্ছাসেবী সদস্যরা।
আজকে বিডি ক্লিন সোনারগাঁয়ে একশো ছেষট্টিতম ইভেন্ট। আজকে আমরা জায়গাটি বাছাই করেছি মোগরাপাড়া চৌরাস্তায়। আর আজকের আমার ইভেন্টে প্রায় অর্ধ শতাধিক স্বেচ্ছাসেবী কাজ করছে। তারা এই সোনারগাঁয়েরই সন্তান। আসলে তারুণ্য যে চাইলেই সব পারে, সেটার একটি উদাহরণ আজকে আপনাদেরকে দেখাবো। এখানে বিশাল একটি ময়লার স্তূপ আছে, একটু কাছে আসবেন। এই ময়লার স্তূপটা আমরা আজকে এখানে প্রায় দেড় টনের মতো ময়লা আছে। এই টনের ময়লাগুলো আমরা সবগুলো পরিষ্কার করছি। আর এই ময়লা করা, পরিচ্ছন্ন করার মাধ্যমে আমরা একটি মেসেজ দিতে চাই, এই দেশটা আমার, এই দেশটা পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমার, এই সোনারগাঁটা আমার, এই সোনারগাঁ পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমার। আসুন আমরা সবাই সচেতন হই। সচেতনতার মাধ্যমে একটি সুন্দর, পরিচ্ছন্ন ও জীবাণুমুক্ত সোনারগাঁ তথা বাংলাদেশ গড়ে তুলি। সবাইকে ধন্যবাদ।
আমি এই দেশের নাগরিক, আমি সুনাগরিক হওয়ার চর্চা করছি বিডি ক্লিনের সাথে।
আমরা বিডি ক্লিনের সদস্য এবং আমাদের লক্ষ্য হচ্ছে পরিচ্ছন্ন বাংলাদেশকে গড়ে তোলা। আর সেই লক্ষ্যে আজকে আমাদের এইখানে সোনারগাঁয়ের চৌরাস্তাতে আমরা, আমাদের প্রাণকেন্দ্র বলা হয় এখানে, তো এইখানে আমরা কাজ করছি এবং আমাদের কার্যক্রম পরিচালনা করতেছি। তো এই ময়লাটাও বেসিক্যালি যে আমরা করছি এরকম না, আমাদের সবার সম্মিলিত ময়লা এগুলো। আর এটার যেই দায়ভার এটা আমাদের সবার। আর আমি যদি একজন ভার্সিটি পড়ুয়া স্টুডেন্ট হিসেবে এই কাজ করতে পারি, আপনি কেন পারবেন না? আমরা এই ময়লা পরিষ্কারের মাধ্যমে আপনাদের সকলকে সচেতন করছি এবং একটি মেসেজ দিতে যাচ্ছি যে বাংলাদেশ আমাদের, এটা পরিষ্কার করার দায়িত্ব আমাদের। তো সেই লক্ষ্যে আমরা কাজ করছি।
সাপ্তাহিক ছুটির দিনে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় পড়ুয়া তরুণদের সাথে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সম্মিলিত স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে সচেতনতা তৈরির জন্য দুই হাজার উনিশ সাল থেকে সংগঠনটি কাজ করে আসছে। অর্ধ শতাধিক স্বেচ্ছাসেবী তিন ঘন্টা কাজ করে পরিপূর্ণ পরিচ্ছন্ন কার্যক্রম শেষ করেন। পথচারী ও স্থানীয় জনপ্রতিনিধি পিরোজপুর ইউনিয়নের ইউপি সদস্য সেলিম রেজা বিডি ক্লিনের সদস্যদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, বিডি ক্লিনের ছেলে মেয়েদের সামাজিক কাজগুলো আমাদেরকে দেশের প্রতি দায়িত্ব কর্তব্য সম্পর্কে ভাবিয়ে তোলে। বিডি ক্লিনের সোনারগাঁও জোনের সমন্বয়ক কামরুজ্জামান রানা জানান, ইফটিজার ও কিশোর গ্যাং মুক্ত পরিচ্ছন্ন সোনারগাঁও গড়ার লক্ষ্যে তারা প্রতিনিয়ত নিজেদের অর্থ ও শ্রমের ভিত্তিতে সচেতনতা তৈরির মাধ্যমে এ ধরনের পরিচ্ছন্ন কার্যক্রম পরিচালনা করছেন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।